গাইস, আজকে আমি সিংগাপুরে চলে আসছি ঈদের শপিং করতে। যেহেতু আর 2 দিন পরেই ঈদ, তাই আমার বেশ কিছু কেনাকাটা এখনও বাকি ছিল। তাই আমি আসলে বের হয়েছিলাম আজকে যে সেই কেনাকাটাগুলো সেরে নেওয়ার জন্য। সবার কেনাকাটাই মোটামুটি হয়ে গিয়েছে, কিন্তু আমার একটা জুতো বেশ পছন্দ হয়েছিল, সেটা কিনতে গিয়েছিলাম। আর বসুন্ধরা সিটির 9 তলায় অনেক সুন্দর করে আসলে আমাদের যে ইনফিনিটিটা আছে সেটা সুন্দর করে আসলে এখানে ডেকোরেশন করা হয়েছে, পুরো 2টা ফ্লোর নিয়ে, এত সুন্দর। তারপরে আজকে ফ্লাশে গিয়েছিলাম এবং হচ্ছে আমরা ইনফিনিটির যেই পাঞ্জাবিগুলো আছে অয়নবাবুকে সেগুলো ট্রায়াল দিয়েছিলাম। আর এখানে যে ওয়ান পিসগুলো আছে, কুর্তিগুলো আছে বা ছোটো ছোটো যে শার্টগুলো আছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল। প্রাইসও মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তারপর আমার একটা ব্যাগ লাগবে, পার্স, সেটা দেখার জন্য চলে গিয়েছিলাম, কিন্তু ইনফিনিটিতে আমার কোনো সেরকম পার্স পছন্দই হয়নি। তাই গিয়েছিলাম টুকিটাকি হেয়ার ব্যান্ড দেখতে। তো সেটা দেখে আমার মোটামুটি একটা পছন্দ হয়ে গেলো, সেটাই আসলে ট্রায়াল দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। তো গ্লাসে দেখি কেমন লাগছে। তারপর আমি আপুকে বললাম যে আপু মিররটা কোন দিকে? আপু বললো মিররটা ওই পাশে আছে, আপনি ওখানে যেয়ে আসলে দেখতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশান দেখে কোনটা রেখে কোনটা নিব সেটাই আসলে ভেবে পাচ্ছিলাম না। তারপর হচ্ছে নিচে আর্টিসান আছে, অয়নবাবুর আরও কিছু কেনাকাটা করতে হবে আর্টিসান থেকে। তারপর হচ্ছে ওর একটা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে একটা প্যান্ট নিতে হবে, যেহেতু পাঞ্জাবির সাথে ম্যাচিং করে ওর প্যান্ট নেওয়া হয়নি, সেটাও নিতে চলে আসলাম। আর আমার যদি নতুন কোনো ড্রেস পছন্দ হয় সেটাও নিয়ে যাবো। আপনাদের ভাইয়ার কেনাকাটা মোটামুটি করা শেষ, সবার কেনাকাটা করাই শেষ। যেহেতু ঈদে আর 29টা রোজা হচ্ছে না, 30টা রোজাই হবে, হাতে আরও 2 দিন সময় আছে। চিন্তা করলাম যে আমি এখনও পার্লার যাইনি, কারণ পার্লার থেকে বের হয়ে আর কেনাকাটা করতে ইচ্ছা করবে না। তারপরে আবার যেতে হবে নিউ মার্কেটে এখান থেকে, তাই এই কেনাকাটাগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। এদিক দিয়ে অয়নবাবু হচ্ছে পাঞ্জাবিটা ট্রায়াল দিয়ে আসলে দেখছিল যে কেমন লাগে। আসলে আমার এখানে এসে এত ভালো লাগছিল, মানে এত সুন্দর ডেকোরেশন করা, কি বলবো আর, মানে খুব বেশি ভালো লাগতেছিলো। আর অয়নবাবু এসেই এখানে যে বল, সে বলটা খেলা শুরু করতেছিল, বলতেছিল যে আম্মু এখানে দেখো কত ভিড়। আর আসলে মানুষ এখন নিউ মার্কেট বলেন বা অন্যান্য যে শোরুমগুলো আছে সেখানের চাইতে বসুন্ধরা সিটিতে আসে, কারণ এটা যেহেতু আসলে এসি আছে সেই জন্যই মনে হয়। আর এত বেশি গরম, এই গরমের মানুষ এসির বাইরে আসলে যেতেই চায় না, কীভাবে শপিং করবে মানুষ। তারপরেও দেখেন মানুষের কাছে নাকি টাকা নাই, কিন্তু আসলে শপিং মলে গেলে বোঝা যায় যে মানুষের কাছে টাকা আছে কি নাই। তারপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম অন্য আরেকটা ইতে দেখতে আউটলেটে, যে এখানে কি কি পাওয়া যায়। এখানে মোটামুটি ব্যাগের কালেকশন ছিল, মোটামুটি সেগুলাই দেখলাম ব্যাগগুলো, কিন্তু আমার আসলে কোনো ব্যাগই পছন্দ হচ্ছিল না, যে আমি আসলে কোনটা নিব সেটা ভেবে পাচ্ছিলাম না। তারপর চিন্তা করলাম যে আমরা একটু পুলিশ প্লাজায় যাবো, কারণ পুলিশ প্লাজায় আসলে কয়েকটা আউটলেট আছে, সেইখানে অনেক ভালো আসলে ব্যাগের কালেকশনগুলো পাওয়া যায়। তারপর হচ্ছে অয়নবাবু ওর বাবার সাথে ঘুরতেছিল, এখানে আমি কিছু জুতাও ট্রায়াল দিলাম। আমি লাস্টে একটা বাটা থেকে একটা জুতো নিলাম, এর আগেও ঈদের জন্য আমি বাটা থেকে আরেকটা জুতো নিয়েছি, শু নিয়েছি। তারপর চিন্তা করলাম এবার একটা হিল নেওয়া যাক। তারপরে যেহেতু অয়নবাবুকে স্কুলে নিয়ে যেতে হয় সেই জন্য আমার একটা জুতার প্রয়োজন। তারপরে এখানে আরও দুইটা রিলেটিভের সাথে দেখা হয়ে গেল, ওরা বলছিল যাবো তোমার সাথে একটু ছবি উঠাবো, সুন্দর করে বাটা শোরুমের এখানে বসে বসে আমার সাথে ছবি উঠাচ্ছিলো। আমার খুব ভালো লাগছিলো, কারণ এর ভিতরে সুন্দর করে ডিজাইন করা ছিল, সামনে একটা রিক্সাও ছিল, সেই রিক্সাটা হয়তো সুন্দর করে ডিজাইন করা। ওই ছোট্ট বেবি দুইটা আমাকে বলছিল যে আপু চলো তোমার সাথে একটু ছবি উঠাই, যে রিক্সাটা কত সুন্দর। আমি ভাবতেছিলাম যে আমি রিক্সাটা আসলে উঠবো। এই কেনাকাটা মোটামুটি শেষ আজকে এ পর্যন্তই, কালকে আবার নতুন করে কিছু কেনাকাটা করতে হবে। আর আপনারা কে কী কেনাকাটা করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্ত, আগামীকাল আরেকটি নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।